আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যে যেখান থেকে রমাদানুল করিমের বিশেষ আয়োজন উপভোগ করছেন সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। রমাদানুল করিম বান্দার জন্য এক শিক্ষার মাস। এই মাসে বান্দার জন্য অনেক শিক্ষা রয়েছে, তাই মানুষ এই মাসে শিক্ষা গ্রহণ করতেও পছন্দ করে। রমাদানুল করিমের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো দান করা, কেননা দান সদকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহৎ এক ইবাদত, যে ইবাদতের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে উল্লেখ করেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। এই দান সদকা মানুষের বালা মুসিবত দূর করে দেয়, বিপদাপদ দূর করে দেয়, তার থেকে অনেক দূরে অনিষ্টকে সরিয়ে দেয়। তাই মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হলো দান করা, সদকা করা। আর এই দানটা রমাদানুল করিমে আরও বেশি সওয়াবে পরিণত হয়,
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কেননা প্রত্যেকটি আমলের সওয়াব রমজান মাসে সত্তর গুণের বেশি বাড়িয়ে দেন বলে উল্লেখ রয়েছে। আল্লাহ চাইলে এর থেকে অনেক বেশি দিতে পারেন। তাই এই রমাদানুল করিমে দান করা অন্য মাসের দান করার থেকে অধিক উত্তম। তাই রমাদানুল করিমে বেশি বেশি দান সদকা করা, বেশি বেশি অন্যের উপকার করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে আমরা যদি লক্ষ্য রাখি, তার বায়োগ্রাফির দিকে যদি আমরা লক্ষ্য রাখি, এই বিষয়টি আমাদের কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়ে যায়। আমরা দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক আকারে দান করতেন, শুধু রমাদান না, রমাদানের বাহিরেও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বৃদ্ধা এসে, এক অভাবী এসে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু দান করুন। অথচ এমন সময় তিনি চাইলেন যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে কোনো খাবার ছিল না, কোনো দান করার মতো কোনো বস্তু ছিল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভিক্ষুককে বললেন, আমার নাম বলে অমুকের কাছ থেকে ঋণ নিয়ে যাও। এই দৃশ্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন। দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটার কি প্রয়োজন ছিল? আপনি কেন ঋণ করে মানুষকে দান করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুপ করে বসেছিলেন, আর কোনো কথা বললেন না। দূর থেকে এক সাহাবী দেখতে পেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হয়ে গিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিয়ে সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা করেছেন সবচেয়ে উৎকৃষ্ট কাজ করেছেন, আপনি হতাশ হবেন না, ওই মহান মালিকের কাছে অনেক রয়েছে, আপনাকে নিরাশ করবেন না, ওই মালিক আপনাকে ভরিয়ে দিবেন। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন, অনেক ভালো অনুভব করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী, তুমি ঠিক বলেছ, আমার মালিক অনেক দান করবেন। তাই এই হাদিস, এই হিস্টোরি আমাদের কাছে একটি বিষয় স্পষ্ট করে দিচ্ছে, দানের ব্যাপারে আমাদের কতটা সজাগ হতে হবে, কতটা ভালোবাসা নিয়ে দান করতে হবে। ঠিক এই দানের ব্যাপারেই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্পষ্টভাবে মানুষের কাছে শেয়ার করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানটা রমাদানুল কারীমে কেমন ছিল। আসুন দেখে নিই সেই হাদিসে কিভাবে বর্ণনা এসেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সর্বাধিক দানশীল ছিলেন। রমজানে তিনি আরো বেশি দান করতেন। রমজানে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন। জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলে তিনি মুক্ত বায়ুর চেয়েও বেশি কল্যাণময় দানশীল হতেন। এছাড়াও অন্য হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাদানুল কারীমে প্রবেশ করতেন তখন তার দানের পরিমাণটা বায়ুর মতো বেড়ে যেত, অর্থাৎ বাতাসের গতির মতো তিনি অনেক পরিমাণে দান করতেন। তাই এই হাদিসও আমাদের কাছে বলে দেয় যে রমাদানুল কারীমে আমাদের দানটা কেমন হবে। এছাড়াও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপর এক হাদিসে বর্ণিত রয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রমজানে বিপুল পরিমাণ দান করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে দান করতে হবে, এ রমাদানে কিভাবে দানের বিষয়টাকে নিজের মাথায় নিয়ে ভালোবেসে নিজের জন্য দান করতে হবে। তিনি হাদিসে কুদসিতে এরশাদ করেছেন, তিনি বলেন যে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি দান করবে, অর্থাৎ রমাদানুল কারীমে দান করতে থাকবে, আল্লাহ তাআলাও তাকে দান করবেন। এ হাদিসে কুদসি আমাদেরকে অভয় দেয়, আমাদেরকে একটি সুখের বার্তা দেয়, মেসেজ দেয়, যদি আমরা দান করি তাহলে আমাদের এই দান বিফলে যাবেন না, বরং আল্লাহ তাআলাও আমাদেরকে দান করবেন। তাই প্রিয় দর্শক, আসুন এই দানের ব্যাপারে সোচ্চার হই এবং অপরের প্রতি সহনশীল হই দান করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের দানকে কবুল করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।